আসসালামু আলাইকুম, চলে এসেছি রত্নাবর্ণা ফ্যাশনে। আজকে দেখাবো একদম বুটিক্সের সুন্দর কাজ করা কিছু ড্রেস দেখাবো। ড্রেসগুলো খুবই সুন্দর, একেবারে লেটেস্ট কালেকশন। এগুলো আপনারা একেবারে অলমোস্ট হচ্ছে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, বিজনেস এবং ব্যবহারের জন্য নিতে পারবেন। ওনাদের কাছে অনেক ধরনের হচ্ছে আপনারা ড্রেস কালেকশন পেয়ে যাবেন। এই যে দেখেন, হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন অনেক ধরনের, ঠিক আছে? রেগুলার ইউজ থেকে শুরু করে পার্টি ওয়্যার, বুটিক্সের, এই যে দেখেন ইম্পোর্টেড, একেবারে হচ্ছে বাহিরের ইন্ডিয়ান, পাকিস্তানি বিভিন্ন ধরনের গর্জিয়াস পার্টি ওয়্যার ড্রেস পেয়ে যাবেন। এই যে দেখেন, সো আশা করছি ভালো লাগবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা ঘরে বসে অর্ডার করে ফেলবেন। শুরুতেই যেই ড্রেসটা দেখাচ্ছি, ফ্যাব্রিক্স কত জাস্ট দেখেন, মিডলটা পুরোটাই হচ্ছে সুতোর কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন, নিচে নিচে থাকছে হাতার কাপড়টা, এটা হচ্ছে ব্যাক সাইড, একেবারে পিওর কটনের মধ্যে পাচ্ছেন। আর কটন ড্রেস তো শীত আর গরম নাই, সবসময় আপনারা পরে আরাম পাবেন। এটা হচ্ছে পাজামা, এটা দেখেন ওড়নাটা কত সুন্দর দেখেন। এই যে দেখেন ওড়নাটার পাড়ে কিন্তু এভাবে ধরেন ওড়নাটা, এই দেখেন ওড়নাটার পাড়ে এভাবে আপনার গর্জিয়াস করে কাজ করা, একদম পিওর কটনের মধ্যে, দুই পাশেই কাজ, তাই না?
হুম
ঠিক আছে, এটা দেখেন, দেখতে পাচ্ছেন অল ওভার মাঝখানটা এরকম সুতোর কাজ করা, কন্ট্রাস্টগুলো চেঞ্জ হবে, বেসটা ঠিক থাকছে, তাই না? এই দেখেন আগে এটা ব্লু কন্ট্রাস্টে ছিল, আর এটা হচ্ছে আপনার গ্রিন কন্ট্রাস্ট, ঠিক আছে? এটার পাড়টা থাকছে দুই পাশে আপনার এই যে এরকম পার্পেল কালার, খুবই কোয়ালিটি ফুলের মধ্যে দেখাচ্ছি। আপনারা মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন রত্নাবর্ণা ফ্যাশন। এটা হচ্ছে পা, এটা হচ্ছে ওড়নাটা, এই দেখেন।
প্রাইস থাকবে হোলসেল প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
আর এটার হোলসেল প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এটা দেখেন অনেক চড়া সুন্দর একটা ড্রেস। এখানে কিন্তু আপনার হচ্ছে কাজ করা আছে, সুতোর কাজ করা, এমব্রয়ডারি কাজ। এটা থাকছে পাজামা, এটা থাকছে ওড়নাটা। দেখেন ওড়নাটা কত সুন্দর, পুরোটাই কাজ করা। দেখেন আরেকটা কালার, তাই না?
হুম আরেকটা colour, same ডিজাইন আরেকটা কালার।
mustard colour, এই দেখেন মাস্টার্ড কালার।
হাতের কাপড় কিন্তু প্রত্যেকটা আলাদা দেওয়া যায়, এক্সট্রা দেওয়া যায়।
প্রত্যেকটার হাতার কাপড় নিচে থাকবে এভাবে, ঠিক আছে? রং কষের গ্যারান্টি পেয়ে যাবেন, কাপড়ের গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা। এগুলো প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন গ্রিন কালার, পাজামা হচ্ছে এটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
আরেকটা কালার
প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এটা দেখেন অ্যাশ কালারের মধ্যে, এই দেখেন পুরোটা এভাবে কাজ আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, মাস্টার্ড কালার, এটা হচ্ছে পাজামা,
আর আশেপাশে ওই একটা লোকই আসবে, মানে মাল করতে হইব, নইলে এই সাইডে কি দোকান নয়।
এটা হচ্ছে ওড়নাটা। দাম হচ্ছে এক হাজার পঞ্চাশ। এই দেখেন, দেখতে পাচ্ছেন এটা টোটাল ডিজাইনটা দেখেন, ফ্যাব্রিকটা খুবই হচ্ছে কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্সের মধ্যে, কোয়ালিটিফুল।
দোকানটা আপনি হেঁটে করে না, বুঝলেন? আমি আমি মাল উঠাইছি একবার, কি কইছে বাংলা সবাই উঠাইছে, বুঝলেন?
এগুলো পুরোটাই হচ্ছে কাজ করা, দেখতে পাচ্ছেন।
আমি তো হইছে বাংলা বাদে পাকিস্তানি আর ইন্ডিয়ান, ও একদিনে সব মাল এবার দিছি দৌড়ান।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে স্লিভটা, এটা হচ্ছে আপনার পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা।
আমি তুই অন্তত এই মাল বেচেছ না এখন আমি অল্প অল্প করে হুঁজে দিছি, যেটা ছাড়া করাইছি
ওড়নাটার দুই পাশেই কিন্তু এরকম কাজ করা পার আছে। এই দেখেন, এটা দেখেন,
আরেকটা কালার
সিজন বাজারে, বুঝলেন, আনি ঝুলাই দিছে।
দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা কালেকশন, পুরোটাই সুতোর কাজ করা। এটা হচ্ছে পাজামাটা, কালারটা হচ্ছে সিভিট কালার,
বাংলা মানে বিএনপি তখন যেটা চলে এটা উঠাবো,
সেম।
দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা।
তখন ঝগড়া মগড়া করি আমার বাকি
আর এগুলোর প্রাইস থাকছে
এটা বারোশো পঞ্চাশ টাকা।
এখন যেটা চলে এটা কথা বুঝি, নইলে উঠেছি না, বাংলায় ঘুরে ঘুরে বেশি।
বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই দেখেন অলিভ কালার, ঠিক আছে, অলিভ কালার। এই যে এখানে কাজ করা আছে পাজামা, এটা থাকছে ওড়নাটা। প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এটা দেখেন,
এই গল্লিতে তো জমজম কেউ বেছে না, আমরা বেচি আপনি বেচছেন, ওরা তো উঠে না, পরে আমরা দেখা দেখি উঠেছি।
দেখতে পাচ্ছেন, ওকে, নিচে এরকম কাজ করা থাকবে। এটা থাকছে আপনার পাজামাটা, আর এটা ওড়নাটা।
ওগুলা কি মাল আপনি নিজে করেন নাকি?
এটা দেখেন কালারটা সুন্দর, দেখতে পাচ্ছেন।
প্রিন্টের মাল নাকি?
পুরোটা এরকম আপনার কাজ করা, সুতোর কাজ করা, নিচে আপনার হচ্ছে গোটাপাতির কাজ আছে, ডলার বসানো আছে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা।
পনেরো।
এগুলো প্রাইস থাকছে
চারটা কালার। এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। এটা দেখেন চমৎকার একটা কালার ভিউয়ার্স, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর ড্রেসগুলো, ওড়না এবং জামা কাজের মধ্যে।
এগুলি জয়পুরি নাকি?
এই দেখেন, এটা দেখেন
আমি বেচা জমজম দিলে সত্তর আশি
চমৎকার একটা কালার। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
সত্তর আশি টাকা করে থাকে।
এক হাজার।
দাম থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। এটা দেখেন কালারটা খুবই সুন্দর একটা কালার, দেখতে পাচ্ছেন। মাঝখানটা দেখেন সুতোর কাজ করা, আপনার সিকোয়েন্স বসা পাজামা। এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন পুরো টোটাল ডিজাইনটা দেখেন, এটা খুবই সুন্দর লাগছে। এটার কালারটা যেমন সুন্দর, এটা ডিজাইনটাও কিন্তু অনেক নাইস। পাজামা হচ্ছে এটা, আর এটা হচ্ছে ওড়নাটা। দেরি করবেন না, একদম ঝটপট করে অর্ডার করে ফেলবেন আপনারা রত্না বর্ণা ফ্যাশন থেকে। সেম ডিজাইনে কালার আরেকটা, এটা হচ্ছে পা ওড়নাটা, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে মিষ্টি কালার, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা। আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স।
এটা প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ
এটার প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
রত্নবর্ণা ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং চোদ্দ, বিল্ডিং নং আট, নিচতলা, চাঁদনি চক মার্কেট।